আমার নাম শেখ মোহাম্মদ তাসলিম উদ্দিন। আমি আপনার সৌদি আরব, দুবাই, কাতার, ওমান বিভিন্ন জায়গায় বিদেশে কাজের জন্য লোক পাঠাই এবং হজ এবং উমরাতে নিয়ে যাই। তো আমাদের এই গ্রামের একজনকে আমি বিগত 17 মাস আগে সৌদি আরব পাঠিয়েছিলাম। 17 মাস সৌদি আরবে থাকার পর সে 14 মাস কাজ করে সৌদি আরবে। কাজ করার পর ওর নিজের ব্যক্তিগত হিসাবে কাজ করতে পারে না। তারপরে কোম্পানি থেকে ও রিটার্ন আসে। রিটার্ন আসার পর ও এখানে একটা নিউজ চ্যানেলকে ডাকে। ডাকার পর সে তার বায়ান দেয় যে কোম্পানিতে কাজ ছিল না, কোম্পানি 7 মাস থেকে বসিয়ে রেখেছে, তারপর কোম্পানিতে স্যালারি ঠিক টাইম মতন দিত না, বিভিন্ন রকমের মানে একটা নিউজ চ্যানেলের মাধ্যমে আমাকে মানে ডাইরেক্ট অ্যাটাক করে। তো কোম্পানিতে আমি ফোন করেছিলাম। ফোন করার পর আমি বললাম বিষয়টা। তো কোম্পানি আপনার বলল যে না, ওকে কাজের জন্য তিনবার বলা হয়েছিল যখন ও বসেছিল, তখন ও ব্যক্তিগতভাবে বাড়ি আসার জন্য কাজ করেনি। সেটা আমার কাছে এভিডেন্স আছে, আমি সেটা আপনাদেরকে নিউজ চ্যানেলের মাধ্যমে দেখাচ্ছি। কাজে লাগে। আমি ফোন করলাম যে কাজ করতে হবে, নাহলে কোম্পানি ছাড়বে না। কাজে লাগে, কোম্পানিকে কাজে লাগায়। কোম্পানি বলল যে 5 মাসের আগে যদি কাজ ছেড়ে যদি তুমি পালিয়ে যাও কিংবা ই হয়, তাহলে তোমাকে পেনাল্টি ভরতে হবে, মানে জরিমানা ভরতে হবে কোম্পানিকে, তোমার 2 বছরের এগ্রিমেন্ট আছে। তো সে কাজ করতে এগ্রি হয়। এগ্রি হওয়ার পর দুদিন পর সে ক্যাম্প থেকে পালিয়ে যায় অন্য জায়গা। তো পালিয়ে যাওয়ার পর পুলিশে ওখানে মানে ওখানে থেকে আসার একটাই নিয়ম, মানে কাজ ছেড়ে কোম্পানি থেকে পালিয়ে গেলে পুলিশে অ্যাটাক করে 10 দিন এক সপ্তাহ জেলে রাখার পর ইন্ডিয়া পাঠিয়ে দেয়। তো সে কোম্পানি আমার কাছে আপনার 3000 রিয়াল ফাইন নিয়েছে, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেটা আপনার আমার কাছে এভিডেন্স আছে। ফোন করে মানে আমাকে বললো, মানে আমার অন্য ফ্লাইট আটকে দেয় যে পেনাল্টি যদি না হয় তাহলে তোমাকে ফ্লাইট দেওয়া হবে না অন্য ক্যান্ডিডেটের। তো আমি পেনাল্টি ভরার পর সে ক্যান্ডিডেটের ফ্লাইট করি এবং সে বাড়ি আসে। বাড়ি আসার পর নিউজ চ্যানেলকেও তো ডাকলো, ডাকার পর বিভিন্ন রকমের কথা। তারপর আমি নিউজ চ্যানেলকে আমি 18 তারিখে ভিডিও আপলোড করে নিউজ চ্যানেল। তো নিউজ চ্যানেলকে ভিডিও দেখার পর আমি ফোন করলাম যে তুমি ভিডিও ছেড়েছো সত্য মিথ্যা যাচাই না করে, তো তুমি সত্যটা যাচাই করার জন্য আমার কাছে আসো। তো সে বলল যে আমি এখন ব্যস্ত আছি, আমি পরে ফোন করব। তো আমি বললাম যে ঠিক আছে।
তারপরে আবার রাত্রি 8টার সময় ফোন করলাম আমি তাকে। তো বললো, তুমি আমাকে হোয়াটসঅ্যাপে ফোন করো, তোমার সঙ্গে কিছু চুক্তি আছে। তো আমি হোয়াটসঅ্যাপে কল করলাম। হোয়াটসঅ্যাপে কল করার পর আমি বললাম যে কি চুক্তি বলো। তো বলল, আমরা সাংবাদিক করি, পেটের দায়ে সাংবাদিক করি আমরা, তো আমাদেরকে কিছু টাকা দিতে হবে, তাহলে তোমার কাছে তোমার বায়ান নিতে যাব, আর টাকা না দিলে বায়ান নিতে যাব না। তো আমি বললাম যে কত টাকা নেবে? তো বললো তুমি বলো। তো আমি বললাম যে তুমি কত টাকা নেবে সেটা তুমি বলো। তো বললো আমি যদি 1 লাখ টাকা চাই তাহলে তো তুমি দিবা না। তো আমি বললাম যে তা তো দিব না, বন্ধু মানুষ। তো বললো আমি 5,000 টাকা আমাকে লাগবে, তাহলে তোমার কাছে আমি বায়ান নিতে যাব। তো টাকা দিতে অস্বীকার করতে সে আমার কাছে কোনো বায়ান নিতেও আসেনি, প্লাস হচ্ছে আমার আপনার ভিডিও আপলোড করে দেয়। রিনিউয়াল করতে হয়, আইডি কার্ড, তারপরে কোম্পানি কাজে লাগায়। এই কাজগুলোর জন্য 10 দিন 15 দিন বসতে হয়। আমার নাম শেখ মোহাম্মদ তাসলিম উদ্দিন, আমার বাড়ি পমাইপুর মুস্তাফাপাড়া আর ইসলামপুর থানা। আমার অফিস পমাইপুর হাই মাদ্রাসার সম্মুখে। আমার অফিসের নাম ট্রাভেল কোড কনসালটেন্সি।